আপনি কেন ইন্টারফেয়ার করলেন এখানে আমার সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত কোনোদিন এই কাজ কোনোদিন কোনো ময়দানে করবেন না আপনি সেই দিনকে আছে না আর একশো মসজিদের ভিতরে প্রচান্ন জন সভাপতি হয় সুদ নাইলো ঘুষের সাথে জড়িত আমরা জেনে শুনেই কথা বলি আমরা লাইবালিটি নিয়ে কথা বলি একশো একটা কারণ যদি থাকে সরকার পতনের এর ভিতরে এক নম্বর কারণ হচ্ছে আর কেবল আমার সাথে বেড়া দেড় আপনি মসজিদের ক্ষতি আপনার অন্তরে যদি সভাপতির ভয় থাকে সেক্রেটারির ভয় থাকে আপনি তো সুন্দর ওয়াজ করতে পারবেন না তো মসজিদের ভিতরে এই সভাপতি বাংলাদেশের মসজিদগুলোতে অধিকাংশ সভাপতি দেখবেন রিটায়ার্ড পার্সন এলাকার ধনী মানুষ সারা জীবন ঘুষ খাইছে খাইয়া টাকার মালিক হইছে এই টাকার মালিক আমার বলতে দিতে হবে তো ঠিক কথা বলার জন্যই তো আইসি আমি অধিকাংশ বলেছি আপনি শুনেনি না এই কথা হ্যাঁ উনি তো শুনেই নাই না শুনেই এই কারণে তো মাহফিলে হুদুররা ওয়াজ করতে পারে না আমি একবারও বলি নাই সব আমি বলছি অধিকাংশ আপনি ইন্টারফেয়ার করাটা মুঠে উচিত করেন নাই আপনি আমার সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত আপনি মাহফিলের মুডটাই নষ্ট করে দিলেন আমি সব তো একবারও বলি নাই তা আপনি কেন ইন্টারফেয়ার করলেন এখানে সেই দিন কে আছে নাকি আর আপনি খুব বাজে একটা কাজ করছেন কোনোদিন এই কাজ দিন কোনো ময়দানে করবেন না আপনি অধিকাংশ আমি বলেছি আপনি খুঁজ বাংলাদেশে একশো মসজিদের ভিতরে পঁচানব্বই জন সভাপতি সুদ নাইলু ঘুষের সাথে জড়িত আমরা জেনে শুনেই কথা বলি আমরা লাইভেলিটি নিয়ে কথা বলি কয়জন ভালো মানুষ বাংলাদেশে আমার জানা আছে পৃথিবীর ইতিহাসে এমন কোন ইতিহাস নাই সরকার বদলার পরে তিনশো জন নম্বর অফ পার্লামেন্ট যে জায়গায় আমলা কামলা র্যাব গোয়েন্দা ঊর্ধ্বতন কর্মকর্তা সারা বাংলাদেশ থেকে একযুগে পালিয়ে যায় পৃথিবীর ইতিহাস নয় শুধু বাংলাদেশ কথা বুঝতে হবে তারপরে কথা বলতে হবে মাইক এখন আমার হাতে একজন আলেমের সাথে কিভাবে কথা বলতে হয় আমরা ওইটা বুঝি নাই বলেই একসাথে সবাই পালানো লাগছে যদি ডাক শুনতো কথা শুনতো তাইলে সবাই একসাথে পালানো লাগে না আমি মনে করি একশো একটা কারণ যদি থাকে সরকার পতনের এর ভিতরে এক নম্বর কারণ হচ্ছে আল আমার সাথে বেয়াদ। এই বাংলাদেশে জেলখানা ভিতরে থাকার দরকার ছিল চোর বদমাস গুন্ডা আর এই বাংলাদেশের জেলখানা ভরে গেছে আলে বোলামা দিয়ে বাংলাদেশগুলো ভরে গেছে আলে বোলামা দিয়ে মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া মিথ্যা প্রসিকিউটর সাজাইয়া মিথ্যা বিচারপতি সাজাইয়া মিথ্যা সাক্ষী বানাইয়া আমার কোরআনের পাখি গুলোকে হত্যা করা হয়েছে এই বাংলাদেশে কে কোন অপরাধী আমাদের জানা আছে অপরাধীরা পার পেয়ে যায় ভালো মানুষগুলো অপরাধীর কাট গড়ায় দাঁড়ায় ঠিক কিনা সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই সময় একটা গেছে যে এই মঞ্চগুলোতে কথা বলতে দেওয়া হয় নাই মসজিদের মেম্বারগুলোতে হকের কথার উচ্চারণ হতে দেয় নাই কথায় কথায় মসজিদের ইমামের চাকরি চলে গেছে খতিবের চাকরি চলে গেছে সেই দিন একেবারেই গেছে সেই দিন আঘাত এসেছে পাল্টা আঘাতের সময় ছিল না আজকে বাংলাদেশে আঘাত আসবে তো পাল্টা জবাব হবে প্রতিটা আঘাতের পাই পাই করে হিসাব নেওয়া হবে এইভাবে আর ছেড়ে দেওয়া হবে না আমাদের যেমন ওদের যেমন এটা বাবার বাড়ি আমাদেরও বাবার বাড়ি আমরা ভেসে আসি নাই ওদের বাবার বাড়ি আর আমাদের মামার বাড়ি ও সাতপুর তো আমার মামার বাড়ি না এমন বিষয় না ভাই আজব কারবার হচ্ছে এই বাংলাদেশে অধপতনের একটাই কারণ একটু চিন্তার বিষয় আমার অনেক কষ্ট লাগে মনে হলে যে একটা দেশ থেকে এইভাবে গোটা একটা দল একবারে নিঃশ্বাস হয়ে যাবে কথা বলার থাকবে না যে কেমন কথা এটা আজব কথা এ দেশের জন্য এটা জ্যেষ্ঠ এটা ধ্বংস এটা অধোপতন এটা লক্ষণ বেশি সুবিধার না ভালো মানুষ আজকে রাজনীতিতে আর আসতে চাইবে না ঠিক কিনা বলেন ধ্বংস করে দিস সব শেষ হয়ে দিস তো যেই কথাটুকুন বলছিলাম খুব মনোযোগের সাথে কথা শুনতে হবে অর্থ বুঝতে হবে আমার কথার গভীরতা কত এটা নিজে বুঝে হয় বুঝতে চাইবেন নাহলে চুপ করে থাকবেন আর যেন কোনো শব্দ না হয় সবাই করে না আমি বন্ধুগণ আল্লাহ তো কথা আলা এই করে আনুল কারিম দিলেন নবী মোহাম্মদুর রসুল্লাহ নবীর নাম শুনলে কি পড়তে হয় দুই একবার না বারবার দুই একদিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পরবসাল্লাহ্লাসলমান আল্লাহ করে আলুল কারিমে তিরিশ পার চোদ্দরা সূরা কত সুন্দর করে আল্লাহ জানিয়ে দিলেন আল্লাহ সুন্দর করে বলে দিলেন ইয়া হে ন আপনি ভয় পাবেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহকে ঠিক কেনা দুনিয়ার কোনো মন্ত্রী এমপি ওজির নাজির উপদেষ্টা ওই যে বলছিলাম মসজিদ কমিটির সভাপতিকে ভয় পেয়ে যদি মসজিদের ইমাম কথা কয় তাইলে আর ইসলাম থাকবে না ঠিক কেনা বলেন আমি কথা বলতে গেলে কোরআনে আমার বাবার বিরুদ্ধে চলে যান আমার বাবা যদি অন্যায়কারী হয় মনে করেন আমার বাবা যদি বেনামাজি হয় তা আমি যদি আমার নামাজের কথা বলি আমার বাবার পক্ষে যাবে না তো এই জন্য কি আমি নামাজের কথা বলবো না এটা বলে দেওয়া দরকার এই এলাকার যারা মসজিদ কমিটির সম্মানিত সদস্যরা আছেন ইমামকে ডাকাইয়া বলে দেবেন যে হুজুর আপনি কোনোদিন কারো দিকে তাকাইয়া কথা বলবেন না শুধু কোরআনের দিকে তাকাইয়া কথা বলবেন এটা যার বিরুদ্ধে যায় যাক এতে কিছু আসে যায় না ঠিক কিনা যদি হয় তাহলে লাভ হবে জাতি লাভ লাভ কিন্তু ইমাম ইমাম হবে হবে না জাতি কষ্ট করা লাগবে এখন সভাপতি যখন বলে দিছে কোরআন শূন্য মতো কথা বলবেন এখন উনি ইচ্ছে করলে মন মতো কথা বলতে পারেন না এখন কোরআন জেনে জেনে বুঝে বুঝে কোরআন অনুযায়ী কথা বলা লাগবে এতে করে কষ্ট করা লাগবে উনি জাতি বেঁচে যাবে কোরআনের মৌলিক কথাগুলো ফান্ডামেন্টাল ডিসিশনগুলো জাতি জেনে যাবে তারা বুঝে ফেলবে এই কোরআনের ভিতরে কি আছে ঠিক কিনা বলেন দেখেন আল্লাহ তো আবারও কোথাও আল্লাহ নবীজিকে কেন এই কথা বললেন যে ইয়াই হান্ন আপনি ভয় পাবেন আল্লাহকে কেন বললেন নবীকে আল্লাহকে ভয় পেতেন না নবীকে আবু জেহেলকে ভয় পেতেন আবুল আহাবকে ভয় পেতেন তারপরও আল্লাহ কেন বলতেছেন হে নবী আপনি ভয় পাবেন আল্লাহ কিনা বলার উদ্দেশ্য কি বলার উদ্দেশ্য হচ্ছে আপনি যেই পথে দায়িত্ব পালন শুরু করেছেন এই পথ কুসুমাস্তীর্ণ নয় এই পথ ফুল বিছানো নয় এ পথ কণ্টকাকীর্ণ এ পথ কাঁটা বেছানো এ পথে চলতে গেলে মখমলের এই বিছানা থাকবে না লাল গালিচা থাকবে না এই পথে ফুল বিছানো থাকবে না এই পথে থাকবে কাঁটা এই পথে থাকবে ঝড় জঞ্জা এই পথে চলতে গেলে মামলা হবে হামলা হবে জেল জুলুম নির্যাতন হবে প্রয়োজনে জীবন দেওয়া যাবে ইমাম দেওয়া যাবে না ঠিক কিনা এই জন্য আল্লাহ তার নবীকে রেডি করছেন নবীকে বলছেন যে কোন হেরাসুল আপনি বলুন নুসুকি দেখেন কিভাবে আল্লাহ রব্বুল আলমী তার নবীকে তৈরি করতেছেন বলতেছেন হ্যাঁ রবি আপনি বলুন বলেন যে বলেন আল্লাহ কি বলবো বলেন ইন্না সালাতি আমার নামাজ ও আমার কোরবানি ও মাহা আমার জীবন ও মামা আমার মরণ শুধু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের জন্য ঠিক কেনা কম এটা দিয়ে রেডি করলেন যে আপনার মৌলিক সিদ্ধান্ত আপনার নীতিগত সিদ্ধান্ত আপনার হৃদয়ের অনুভূতি আপনি নিজেকে নিজে তৈরি করেন আপনি বুঝাইয়া দেন আমার যা কিছু আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার সমাজ জীবন আমার রাজনৈতিক জীবন আমার ইন্টারন্যাশনাল রিলেশান আমার ব্যক্তি আমার স্ত্রীর সাথে সম্পর্ক আমার সন্তানের সাথে সম্পর্ক আমার বাবার সাথে মায়ের সাথে সম্পর্ক প্রতিবেশীর সাথে সম্পর্ক দেশের সাথে দেশের সম্পর্ক আল আমিন সকল কিছু শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের জন্য সুবাহ আল্লাহ বলবেন না এই আল্লাহ নবীকে যেটা শিখাইলেন এটার সাথে কি আমরা একমত কথা বলেন একমত আমার জীবন কাঠ আমার মরণ কাঠ সুরা তাও আবার একশো এগারো নম্বর আতা আল্লাহ সুন্দর করে বলে দিলেন ইন্ডাল্লাহা ইশতারা মিনাল মিনি ইন অ্যাং ফুসম ও এম ও আল আহম ও মতলবের মানুষ শুনে শুনে শুনো ইন্নাল্লাহা নিশ্চুই আল্মা ইশতারা ক্রয় করে নিয়েছেন কিনে নিয়েছেন মিনিনা মহমেনদের কাছ থেকে আমাদের তোমাদের এবং তোমাদের মাল জান্না আর এর বিনিময়ে যা দিয়ে তোমাদের কাছ থেকে জান মাল কিনেছে তার নাম হলো জান্না সুবাহ বলবেন তাহলে এই জান কাঠ কথা বললেন এই জান কাট এই মাল কাঠ এখন আমাদের কাছে আছে বলতেছি আল্লাহর হইল কেমনে আল্লাহ বলছেন জান আর মাল যদিও তোমরা বিক্রি করছো আমি আবার তোমাদের কাছে আমানত রেখেছি এই জান তোমাদের কাছে আমানত এই মাল তোমাদের কাছে আমানত এখন যিনি জানার মাল আমানত রেখেছেন উনি যেই পথে চলে এই যিনি এই যেই পথে চল চালাইতে বলেন মাল আর জানকে ওই পথে চালানো এইটাই যার কাছে আমানত রেখেছে তার দায়িত্ব ঠিক কিনা বলেন আমি যদি আমার এই খাতাটা ওনাকে দিই ওনার কাছে দেওয়ার পর আমি যদি বলি যে আপনি প্রতিটা পৃষ্ঠা আলাদা আলাদা করেন তা আপনি হয়তো বলবেন দেখছো হুজুর উনারে খাতাটা দিছে আর উনি পুনরায় খাতা ছিঁড়ে ফেলতেছে যেহেতু আমি ওনার কাছে রেখেছি আমি উনি আমান আর আমি ওনার কাছে আমানত রেখেছি আমি বলেছি টুকরা করেন উনি আমান হিসেবে এটাই দায়িত্ব আল্লাহ বলেছেন জান আমার মান আল্লা আমার তুমি হচ্ছে আমান সুতরাং আমি আল্লাহর হুকুম হচ্ছে তোমার যান ব্যবহার হবে আল্লাহর পথে মাল ব্যবহার হবে আল্লার পথে তোমার প্রতিটি স্লোগান হবে শুধু আল্লাহর জন্যে ঠিক কিনা তোমার কোনো মানুষের চাওয়া পাওয়ার হিসাব মিলানোর জন্যে তোমার কোনো স্লোগান হতে পারে না তোমার একটা টাকাও তোমার একটা টাকাও আল্লাহর বিরুদ্ধে যায় ইসলামের বিরুদ্ধে যায় মসজিদের বিরুদ্ধে যায় মাদ্রাসার বিরুদ্ধে যায় আলে বলামার বিরুদ্ধে যায় একটা টাকাও সেই পথে খরচ করার মুসলমানের জন্য হারাম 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 ঠিক কি ইসলামের বিরুদ্ধে আলেমের বিরুদ্ধে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে খরচ করতে আপনি পারেন কথা কেনা পারেন আপনি খরচ করতে হবে শুধু আল্লাহর জন্য যেহেতু সব আপনি আল্লাহর কাছ থেকে আমানত এই জন্য আল্লাহ বলছেন হ্যাঁ রবি আপনি কি ঠিক করে নিয়েছেন বললো যে হ্যাঁ তাইলে এবার এ তাকিল্লা আপনি ভয় পাবেন আল্লাহর। কারণ আবু জেহেল বলে হ্যা ওদবা সাহেবা টিটকারি বাসবে মস্কাড়া করবে পাগল বলবে জিনে ধরবে বলবে আপনি যদি অস্থির হয়ে যান আপনি যদি তাদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যান তাহলে এই জমিনেতে আল্লাহর দিন থাকবে না এজন্য আপনাকে কথা বলেই যেতে হবে পক্ষে যাক our bibok